আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব হচ্ছে গরুর মাংসের পাস্তা। এটা হচ্ছে একদম সিম্পল ওয়েতে আমি বানাবো। এটা সবাই ইচ্ছা করলে বানাতে পারবেন। তো এই জন্য প্রথমে হচ্ছে গরম পানিতে আমি হচ্ছে ভালো করে পাস্তাটা হচ্ছে সিদ্ধ করে নেব, ঠিক আছে? এখানে হচ্ছে অনেক কিছুক্ষণ জাল দিবেন, আপনার মোটামুটি 5 থেকে 10 মিনিট তো লো লেভেলে তো জাল দিতেই হবে, লো হিটে। তো তারপরে হচ্ছে আপনি নিজেই বুঝতে পারবেন যে এটা সিদ্ধ হয়েছে কিনা। তো সিদ্ধ হয়ে গেলে এটা হচ্ছে আমি পানিগুলো ছেঁকে নেব। তো এটা হচ্ছে আর হচ্ছে এটাতে যেহেতু গরুর মাংসটা দেবো, এই জন্য গরুর মাংসটা আমি আগে থেকে রান্না করা ছিল, ওইটা হচ্ছে আমি জাস্ট ছোট ছোট করে রেখে দিয়েছি। আর যদি এটা রান্না না করা থাকে তাহলে তো এটা অবশ্যই রান্না করতে হবে, তারপরে ভাজতে হবে। এটা রান্না করা আছে বিধায় আমি জাস্ট আমার কাজটা একদম সিম্পলই হয়ে গেল। আর যদি গরুর মাংস না থাকে তাহলে এর বদলে কিন্তু আপনি হচ্ছে চাইলে ডিম দিয়ে রান্না করতে পারেন, তাহলে সেটা আরও অনেক বেশি তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু মজা লাগে আসলে ঝাল যেটা, এটা হচ্ছে গরুর মাংস দিয়ে মজা লাগে। আমি যেহেতু ঝালটা বানাবো, আমি এটাতে মিষ্টি দেবো না, মিষ্টি জাতীয় কিছু দেবো না। তো আমি এটাতে হচ্ছে পাস্তার মধ্যে কিছু নুডলস দিয়ে দিলাম, যেটা আসলে সবাই পছন্দ করে, নুডলসের পাস্তা আর কি, দুটো মিক্সড করে বানাই, তো খেতে ভালো লাগে। তো তারপরে হচ্ছে আমি জাস্ট পেঁয়াজ মরিচটা ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখানে হচ্ছে আমি গরুর মাংসটা একটু ভেজে নেব। তারপরে হচ্ছে আমি এটা পানিটা ছাঁকানোর পরে যে পাস্তা আর নুডলসটা থাকে ওটা হচ্ছে এটা ভাজা শেষ হলে আমি এখানে দিয়ে দিব। তারপর একটু ভেজে নিলে কিন্তু অনেক মজাদার একটা পাস্তা তৈরি হয়ে যাবে। এটা একদম ঝামেলা কম। যদি এরকম মানে গরুর মাংস আপনাদের বাসায় রান্না হয় তাহলে অল্প একটু রেখে দিবেন, বা মুরগির মাংস রান্না হলে অল্প একটু উঠিয়ে রেখে দিবেন। যদি এরকম ঝটপটভাবে করতে চান তাহলে কিন্তু আসলে ঝামেলাটা থাকে না। যেহেতু আমার কাছে মনে হয় যে ডিমের থেকে মাংস দিয়ে রান্না করলে একটু বেশি মজা লাগে আর কি।